বলে মেয়েদের নাকি কোনো ঘর হয় না। অ্যাকচুয়ালি সেটা সঠিক নয়। মেয়েদের দুটি ঘর হয়ে থাকে, একটা হচ্ছে বাবার ঘর, একটা স্বামীর ঘর। বাবার ঘরে তারা রাজকন্যা হয়ে থাকে এবং স্বামীর ঘরে তারা মহারানী হয়ে থাকে। অ্যাকচুয়ালি ছেলেদের কোনো নিজস্ব ঘর হয় না, কারণ ছেলেদের ঘর থাকে কিন্তু সংসারের চাপ, মা বাবার চাপ এবং স্ত্রী, কন্যা, ছেলে মেয়ের চাপে সর্বদা তাকে বাইরেই কাটাতে হয়। কারণ সংসারের মুখে হাসি ফোটাতে, সবারই মুখে হাসি ফোটাতে তাকে ঘর থাকতেও বাইরে থাকতে হয়। অ্যাকচুয়ালি ছেলেদেরই ঘর থাকতেও ঘরে বসবাস পায় না। কথাগুলি যদি সত্যি হয় থাকে আপনারা কমেন্ট করুন, আমার চ্যানেলকে ফলো করুন।